মেহনতি মানুষ যারা শ্রম দেয়, যারা সম্পদ তৈরি করে, তাদের জীবনে একটা পরিবর্তন আসতো, তাদের জীবনে অভ্যুত্থানের প্রভাব পড়ত। আর এইভাবে সারা দেশের একেবারে তলা থেকে মানুষ ঐক্যবদ্ধ হয়ে গেলে তাকে আর দাবিয়ে রাখার শক্তি কারো নাই। সেই জায়গায় আমাদের যাওয়া দরকার। কিন্তু আমরা সরকারকে সেই সব দিকে খুব আগ্রহী দেখতে পাচ্ছি না। আমরা সরকারকে দেখতে পাচ্ছি একটা বিশেষ দল তাদের সরকারে পরিণত হয়ে যাচ্ছে। না হলে কেন ভূমি অফিসের কৃষি কর্মকর্তা বলবে ওই ছাত্রদের সই নিয়ে আসেন, সুপারিশ নিয়ে আসেন? ছাত্ররা আন্দোলন করেছে, আমাদের দেশে নতুন বীরত্ব গাথা তৈরি করেছে, তাদের শাহাদাতের উপর, রক্তের উপর দাঁড়িয়ে অভ্যুত্থান হয়েছে, সবই ঠিক আছে।